এই দেখুন, এই যে মুরগিটা দেখছো, এটা ও এটা দেখেছো, এই মুরগিটা 1 মাস 10 দিনে প্রায় তোমার 1800 চলে এসছে। দেখেছো, এত কম দিনে এতটা গ্রোথ। 1 মাস 10 দিনে 1800 গ্রাম ওয়েট, 1 kg 800 wait চলে এসছে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের বাড়ির পোষা প্রাণীগুলো ভালো আছে। তো আবারও চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। আজ ভিডিও বানানোর টপিক, অনেক দিন হয়ে গেছে আমার কোনো পাখি ফার্ম হোক মুরগি কোনো কিছুর আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ আমি কিছুদিনের জন্য একটু বাইরে গেছিলাম, তাই জন্য কোনো কিছুর আপডেট তোমাদেরকে দেওয়া হয়নি। চলো আমার মুরগিগুলো কীরকম আছে তোমাদের সঙ্গে শেয়ার করি ও দেখাই তোমাদেরকে। এই যে আমার ছোট্ট মুরগির খামার, তোমাদেরকেও আমি আগের ভিডিওতেও দেখেছি, এখনও দেখাচ্ছি তোমাদেরকে। যতগুলোই ভিডিও দিই আমার মুরগির খামারটা তোমাদেরকে দেখাই। এই দেখো আমার ছোট্ট মুরগির খামার। এখন আমরা ভেতরে যাব, ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখন চাবিটা খুলে নিয়েছি, ভেতরে ঢুকবো। এই দেখুন আমার মুরগিগুলো, এই দেখো, দেখেছো? এই আমার মুরগি, এই যে মুরগি দেখো, এই দেখো, দেখেছো? এখনো 50 পিস আছে, এক পিসও এখন থোড়ি কোনো ভগবানের দেওয়ায় কোনো ক্ষতি হয়নি আমার। ওই এই দেখো, আজ এদের বয়স হয়ে গেছে 1 মাস আজ 10 দিন হয়ে গেছে। এদের ওয়েট চলে এসছে, এই দেখো, এটা প্রায় 1800-1900 মতন চলে এসছে। দেখেছো ওই সাদাটা, ওটা 1800-1900 প্রায় চলে এসছে। আর অন্যগুলো আছে, কোনটা 1.5 কেজি, কোনটা 2 কেজি, এরকমই ওয়েট এসছে। ওটা একটু বেশি ওয়েট চলে এসছে। এই দেখুন, এই যে মুরগিটা দেখছো, এটা ও এটা দেখেছো, এই মুরগিটা 1 মাস 10 দিনে প্রায় তোমার 1800 চলে এসছে। দেখেছো, এত কম দিনে এতটা গ্রোথ। 1 মাস 10 দিনে 1800 গ্রাম ওয়েট, 1 kg 800 wait চলে এসছে। আর এই দেখো, আর অন্য অন্য মুরগিগুলো দেখো, কারণ এখন বাইরে প্রচুর গরম, তাই জন্য মুরগিগুলো একটু হাঁপাচ্ছে। তাদের তো জল দেওয়াই আছে, খাওয়া দেওয়া আছে। দেখেছো আমার মুরগিগুলো? হ্যাঁ, তো আমি মুরগিগুলোকে 3 দিন লিভার টনিক দেওয়ার পর আগামী দিন আমি কিমির ডোজ করেছি। আজও সকালে লিভার টনিক দিয়েছিলাম, লিভার টনিক দেওয়া হয়েছে। লিভার টনিক খাওয়ার পর আবার এমনি প্লেন জল দেওয়া হয়েছে ওদেরকে। দেখো, আর এই যে আমার কবুতরটা দেখেছো, কবুতরগুলো আবারও ডিম দিয়েছে। আবারও আমি চেক করব। ও ভেতরে বসে আছে, ও ভেতরে বসে আছে, ও ডিম নিয়ে বসে আছে, ওকে ডিস্টার্ব করবো না। আমি তো ফার্স্টবার আমারই ভুলের কারণে ওর ডিমগুলো নষ্ট হয়ে গেছিলো, তাই এবারে আর ওকে ডিস্টার্ব করবো না, ওকে আর ডিস্টার্ব করবো না। এখন দেখাচ্ছে আমার মুরগিগুলো, এই দেখো মুরগিগুলো দেখছো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট ও প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।